আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ধান বাড়ানি মেশিন। তো দেখতে আছেন এখানে আমি মেশিনটি আপনাদেরকে খুলে দেখাবো। তো এটি কিন্তু ধান বাড়ানি মেশিন। তো এই মেশিনটি দিয়ে আপনারা কিভাবে ধান বাড়াবেন তা আপনাদের মাঝে আজকে বলে দিব। তো কাগজ দিয়ে ঢাকা রাখা হয়েছে, কারণ হচ্ছে বৃষ্টির কারণে ঢেকে রাখা দেওয়া হয়েছে। তো এই দেখতে পাচ্ছেন এখানে একটি চাক্কা রয়েছে, তো এখানে আরেকটি চাক্কা রয়েছে। তো এই ধান ভাঙানি মেশিনে তিনটি চাকা লাগানো হয়েছে। তো কারণ হচ্ছে চাকা লাগালে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, বাড়িতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মেশিনের সাথে কিন্তু বেল সেট করা হয়েছে। তো কারণ হচ্ছে এই চাকাটা ঘুরলে তারা এই বেলটিও ঘুরবে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে চাক্কাটা ঘুরাইতেছি হাত দিয়ে ধরে, তো বেলটিও এই যে দেখতে আছেন বেলটিও ঘুরতেছে। তো বেলটি ঘুরে ঘুরে যখন তখন কিন্তু এই চাকাটিও ঘুরবে। তো এটি কাগজ দিয়ে ঢেকে রাখা হয়েছে, তো কারণ হচ্ছে বৃষ্টির কারণে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য। তো যারা এই ধরনের ধান বাড়ানি মেশিনগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা এই ধান ভাঙার মেশিনগুলো তৈরি করবেন। তো কিনতে চাইলে আমাদের সাথে তাও যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, তো সেই নাম্বারে যোগাযোগ করে যাবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই ধান বাড়ানি মেশিনটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।